আনন্দ উল্লাসে হয়তো শার্ট ছুঁড়ে ফেলে, গেঞ্জি ছুঁড়ে ফেলে কিংবা গাছের ডাল ছুঁড়ে ফেলে দেবেন, কিন্তু আমরা তার বিন্দু মাত্র তার লেশ মাত্র কিন্তু দেখতে পাইনি।
যথার্থই বলেছেন, কারণ মোহামেডানের মতো দলকে খুলনা মোহামেডান কিন্তু একটি ঐতিহ্যবাহী দল, এই দলটি কিন্তু একটি শক্তিশালী দল। আপনারা জানেন সেই দলের বিরুদ্ধে এই কলকলিয়া মিলন সংঘ তারা জয় পায় চমৎকারভাবে সুযোগ, কিন্তু যা করা মার্কিং, এক্সেলেন্ট মার্কিং, ম্যানকে পরাস্ত করা কিন্তু খুবই কঠিন একটি বিষয়।
আপনি যে বললেন খুলনা মোহামেডান একটি
হেলে পড়তে শুরু করেছে এবং ওই চৌধুরীর ঘড়ির কাঁটাও কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তবে যে সকল দর্শক সমর্থক শুভাকাঙ্ক্ষীদের কাছে বাক্সা আমাদের পৌঁছায়নি এখনো, তাদের কাছে আমাদের ভলান্টিয়ারদেরকে আমি বলবো যে আপনারা বাক্সা নিয়ে ছুটে যান এবং আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বন্যা দুর্গত
বাগেরহাটকে অবশ্যই গর্বিত করেছে ঢাকার বুকে।
গোল হতে পারে মোহামেডান আক্রমণে, ক্রোজ আসতে পারে, দেখা যাক ক্রোজ এসেছে, কিন্তু করা মার্কিং, অসাধারণ মার্কিং, দলীয় অধিনায়ক অসাধারণ হেড, লাভলি হেড, কিন্তু গোল কিন্তু পাইনি। চেষ্টা করে যাচ্ছেন, অল অ্যাটাক, অল অ্যাটাক করছে এই মুহূর্তে মোহামেডান, অল অ্যাটাক করছে, আমরা দেখতে পাচ্ছি মোহামেডান কিন্তু গোল পরিশোধ করার জন্য এখন মরিয়া হয়ে রয়েছে। তারা কিন্তু মুহুর মুহুর আক্রমণ চালাচ্ছেন। টেকনিক সেটি অবলম্বন করতে পারে কেউ কেউ, আমরা সেটিও হতে পারে। যাই হোক, এটিও কিন্তু ফুটবলের একটি অংশ। দেখতে পাচ্ছি ছোট্ট করে তারার উদ্দেশ্যে বাড়িয়েছেন, কাকে দিবেন খুঁজছেন, প্রান্ত বদল করে কিন্তু ফুল পাস, ছোট্ট করে আলতো করে পাল্টা আক্রমণে আমরা দেখতে পাচ্ছি মিলন সংঘ বা প্রান্ত থেকে দুই নম্বর জার্সি পরে খেলছেন, চমৎকার ভাবে ক্রস হতে পারে, কিন্তু এখনো আবার বল কিন্তু কেড়ে নিয়েছেন উঠেমান একজন খেলোয়াড়। অনেকে ছাদে রয়েছে, অনেকে গাছে রয়েছে, অনেকে লুকিয়ে রয়েছে, তারা তো দিতে চাচ্ছে, কিন্তু তাদের কাছে তো বাক্সা পৌঁছে দিতে হবে আমাদেরকে। তবে সেই বাক্সাটি অন্ততপক্ষে আপনারা নিয়ে আমাদের ভলান্টিয়ার হিসেবে যারা দায়িত্ব পালন করছে, চার মিনিট, হ্যাঁ অ্যাডেড টাইম হিসেবে চার মিনিট যোগ হচ্ছে, কারণ এখানে আমাদের রিপ্লে অবশ্য সাইড স্ক্রিনের কোনো ব্যবস্থা নেই। তবে অসংখ্য দর্শক সমর্থকদের শুভাকাঙ্ক্ষীদের কাছে কিন্তু রিপ্লে দেখারও ব্যবস্থা রয়েছে, তাদের কাছে কিন্তু ওই Facebook, Viber, Messenger, WhatsApp, imo ট্যাগও কিন্তু তাদের কাছে রয়েছে। পারবেন কি মোহামেডান? মোহামেডান সমতায় ফেরাতে পারেন কিনা দেখা যাক। এখান থেকে কিন্তু একটি এই মুহূর্তে কিন্তু অনেকের কিন্তু গোল হয়ে যেতে পারে, কিন্তু না, সরাসরি প্লান্টি এরিয়ার মধ্যে ফেলেছিলেন, প্লান্টি এরিয়ার মধ্যে ফেলেও কিন্তু কাজের কাজটি করতে সক্ষম হয়নি। মোহামেডান কিন্তু দারুণ খেলছেন, কিন্তু কাজের কাজ কাজের কাজ করতে সক্ষম হয় কিনা আবারও কিন্তু প্রস্তুত ওই জিয়া, তিনি কিন্তু তার বারকে অক্ষত রেখেছেন। দারুণ একটি সুযোগ, দেখা যাক। ছোট্ট করে মিলন সংঘ জুলফিকারের উদ্দেশ্যে বাড়িয়েছেন, দূরপাল্লা শট হতে পারে, চমৎকার ভাবে পুরো বাড়িয়েছেন, গোল হতে পারে, গোল হতে পারে, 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 কিন্তু নো নো নো, শেষ পর্যন্ত কর্নারের বিনিময় ক্লিয়ার করে দিতে সক্ষম হলেন। দারুণ একটি সুযোগ, great opportunity, lovely opportunity, definitely একটি গ্রেট অপরচুনিটি এসেছিল। চমৎকার ভাবে কর্নার, সতীর্থ খেলোয়াড় নেই, ছুটে যাচ্ছেন তৈবুর রহমানের পতাকা এবং থ্রোইন মোহামেডানের অনুকূলে। চমৎকার খেলছেন মোহামেডান। রেফারির বাঁশি সবার মধ্যে কি এই গোলটি পরিশোধ হতে পারে কিনা, তবে হাজারো হাজারো দর্শকের হৃদয়কে ভেঙে দিতে সক্ষম হয় কিনা Mohammedan. No, no, no! I think could be disappointed. Absolutely great opportunity. Absolutely great opportunity. এ ধরনের সুযোগ এই ম্যাচে কিন্তু আর আসবে না। হাজারো হাজারো দর্শকের হৃদয় কিন্তু এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি ওই মৃদু মৃদু হাসি, স্মাইলি হাসি দেখতে পাচ্ছি, কারণ স্বাগতিকের বুক হয়তো অনেক মুহূর্তে কিন্তু স্টপ হয়ে গিয়েছিল। সত্যি এই ম্যাচে এ ধরনের সুযোগ কিন্তু আসেনি, আমরা নিঃসন্দেহে সেটি বলতে পারি। সার্জেন্ট জলিল ভাই
অবশ্যই একেবারে সর্বশেষ রেকর্ড তুলে কিন্তু মাঠ প্রবেশ করছে। অবশ্যই আবারও জিয়ার এক্সিলেন্ট সেভ, দেখার মতো আনবিলিভেবল সেভ কিন্তু এই জিয়া আজকের এই মাঠে অসাধারণ ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে এই নওগাঁবাসীর একবারে নয়নের মণি আস্থার প্রতীক হয়ে উঠেছেন এই জিয়াউর রহমান জিয়া।
যথার্থই বলেছেন, এই আস্থার প্রতীক, ওই নির্ভরতার প্রতীক জিয়া, তিনি কিন্তু তার খেলা দেখিয়ে দিয়েছেন। তবে যে ধরনের একটি সুযোগ কিন্তু এসেছিল এই ম্যাচে, আর এই সুযোগ কি আসবে কিনা জানি না। আবারও রেফারির বাঁশি, ওই শোয়েব চৌধুরী, বল যেখানে ক্যামেরা সেখানে যেরকম থাকে, আমরা দেখতে পাচ্ছি শোয়েব চৌধুরী সেখানে থাকে। দারুণ বাঁশি দিচ্ছেন আজকে। যে কথা বলছিলাম, আর কয়েক সেকেন্ড হয়তো বাকি রয়েছে, আবার হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন। পারবেন কি তারা, তারা কি পারবেন এখান থেকে জিয়া ভাইকে পরাস্ত করতে? সেটি দেখতে হলে একেবারে শেষ সুযোগ, চোখ রাখতে হবে একেবারে শেষ দিকে। তারা ওই দূরপাল্লার সেট পিসে হয়তো পরাস্ত করতে হবে জিয়াকে। দেখা যাক কি করতে পারেন। অনেকের বুক হয়তো ধুর করছে এই মুহূর্তে, তবে হ্যাঁ, যারা হার্টের রোগী রয়েছেন তারা কিন্তু তাকাবেন না এই মুহূর্তে। কি হয় কি হয় না, কি ঘটে কি ঘটে না, একেবারে শেষ মুহূর্তে গোল হতে পারে, গোল হতে পারে। পারবেন কি তারা গোল তুলে নিতে? ও মাই, দেখা যাক কি হয়। দর্শকেরা, তবে নিশ্চয়ই আপনাদের কাছে একটি করতালি চাই। দর্শক সমর্থকেরা প্লিজ একটি করতালি দিবেন, আপনাদের জন্য দারুণ একটি আয়োজন। দেখা যাক শেষ মুহূর্তে এসে পারবেন কি তারা। আবারও একটি হলুদ কার্ডের ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, একেবারে শেষ দিকে এসে তারা পারবেন কি পরাস্ত করতে?
পারলেন না, পারলেন না, পারলেন না, দারুণ ভাবে বাড়িয়েছিলেন ওই তারা, এক্সেলেন্ট ভাবে বাড়িয়েছিলেন, excellent set piece, lovely set piece, মাথা ছোঁয়াতে পারলেন, টোকা দিলেন।
মাসুদা ইউনিয়ন সংঘের যারা মুরব্বী আছেন তারা দয়া করে আসেন। আমি গোলু ভাই এবং লিমন বিশ্বাস আমাদের বক্তব্য কালিন্দা গর্জনের প্রতিনিধি কালিকা দেবী মাঠে থাকেন, একটু দয়া করে আসেন। ধন্যবাদ সবাইকে। আজকের এই সেরা প্লেয়ার পুরস্কার হিসেবে জিয়াকে নিলেন।
যাই হোক, এই খেলা থেকে আমি সন্তুষ্ট হয়েছি। আমি যা পারি, আমি স্কুলের একজন প্রধান শিক্ষক, আমি ওকে ওই এক একশো টাকা হাতে তুলে দিচ্ছি, সে যেন আরো ভালোভাবে খেলা করতে পারে। সবাইকে ধন্যবাদ। সবাই যে যা কালেকশন পারেন দিয়ে দেন।
টিকিট দিলে ভালো হতো।
কোনো আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, সেগুলো ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ভবিষ্যতে আপনারা আসবেন।
আসবো আসবো ইনশাল্লাহ আসবো।
আর আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য আমরা কিছুই করতে পারতেছি না। তার জন্য অনুরোধ করতেছি, এখন শুধু আপনাদের নাস্তা বাবদ, নাস্তা বাবদ আপনাদের ন্যূনতম আমরা না না এটা আনলে আমরা কষ্ট পাবো, শুধু নাস্তা বাবদ
না, আমি মানা করে দিয়েছিলাম, আমি জিয়াকে মানা করে দিছি।
লোকালি যারা আছে, ঠিক আছে, আমরা কি দিচ্ছি এটা বিষয়টা এটা আপনারা দেন,
আপনার নাস্তা বাবদ কত টাকা দিচ্ছেন? ওইটা বন্যার্থদের দিয়ে দেন,
এটা আপনাদের,
এটা আপনারা দেন, আমরা আপনাদেরকে আপনাদের নাস্তা বাবদ দেই, আমরা যা দিচ্ছি, ঠিক আছে।
দিয়ে দেন। এটা বন্যার্থদের দিয়ে দেবেন আমাদের পক্ষ থেকে।
আমাদের পক্ষ থেকে এই মহামানব ক্লাবের পক্ষ থেকে।
কে নেবে কি আপনাদের? হ্যাঁ,
আপনারা আসবেন।
আসবেন। ধন্যবাদ আপনাদের, আয়োজন ভালো ছিল, দর্শক মেলা ছিল। হ্যাঁ, আমরা আবার আসবো,
এ মাঠে প্রতিবারই দর্শকের আরো অনেক হয়।
আবার।
আমাদের হয়তো অনেক ত্রুটি আছে।
না না, কোনো
না না, কোনো ত্রুটি না ভাই।
রেফারি তো বুঝছেন ভাই, আপনার দশ টাকা হোক, কোনো অসুবিধা নেই। আপনারা ভালো কাজের জন্য একটা উদ্যোগ নিচ্ছেন।